Hi friends, welcome to my channel Foodie Rinku Dey. আমার কাছের দূরের বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছো, আমিও ভালো আছি। দেখো, আমি আজ রান্নার রেসিপি বলতে শীতের মরশুমে কী খাবার নিয়ে চলে এসেছি, কলাইশুঁটির কচুরি। তা এই রেসিপিটা আমি ঘরোয়া পদ্ধতিতে কেমনভাবে সহজভাবে বানাই, তোমরা আমার সাথে থাকো আর দেখতে থাকো। আর এত সহজ এই রেসিপিটা, তোমরা এই আমার রেসিপিটা দেখলেই বুঝতে পারবে, তোমরাও শিখে যাবে। চলো দেখে নাও কেমনভাবে বানাই। দেখো, এখানে আমি মটরশুঁটিগুলো কয়েকদিন আগে ছাড়িয়ে রেখেছিলাম, নিয়ে একটা টিফিন কৌটোর মধ্যে রেখে দিয়েছিলাম, সেজন্য একটু একটু কল বেরিয়ে গেছে। তোমরা দেখলেই বুঝতে পারবে কেমন সাদা সাদা কল বেরিয়ে গেছে, দেখেছো? আর এই কলাইশুঁটিটা আমি 1 কিলোর মতো নিয়েছি। আর এখানে দেখো কয়েকটা দু কুচোর মতো আদা নিয়ে নিয়েছি আর একটা কাঁচা লঙ্কা নিয়েছি। এই মটরশুঁটিগুলো আমি এরপর মিক্সিতে বেটে নেব। তোমরা এখানে ঝালটা বুঝে দেবে, তোমাদের যদি একটু ঝাল খেতে ভালো লাগে তোমরা দুটো কি তিনটে লঙ্কা নেবে। আমি এখানে 5 ফোড়ন ভেজে নিয়েছি কড়াইয়ে। এদিকে আমি সাদা তেল দিয়ে মটরশুঁটি বাটাটা ভেজে নেব। সাদা তেল দিয়েছি আমি এখানে মটরশুঁটি বাটার সাথে। আর আমি যে 5 ফোড়ন ভেজে রেখেছিলাম সেই মশলাটা গুঁড়িয়ে নিয়েছি, সেই গুঁড়োনোটা এই মটরশুঁটি বাটার সাথে আমি দিয়ে দিচ্ছি, এতে টেস্টটা ভালো আসে। তোমরা যদি চাও শুধু জিরে ভেজে নিয়ে দিতে পারো, এটা আরও ভালো লাগবে। এখানে আমি পরিমাণ মতো লবণ আর 1 চামচের মতো চিনি ব্যবহার করলাম টেস্টটা বাড়ানোর জন্য। চিনিটা দিলে টেস্টটা বেশ ভালো লাগে খেতে। তোমরা যদি চাও মিষ্টি মিষ্টি খাবো তা মিষ্টি একটুখানি দিতে পারো, চিনি দিতে পারো, আর যদি না চাও তাহলে চিনি দেওয়ার কোনো প্রয়োজন নেই। দেখো কি সুন্দর ঝরঝরে হয়ে গেছে আমার মশলাটা, মানে পুরটা, মটরশুঁটির পুরটা। এখানে দেখো আমি ময়দা নিয়েছি 500 গ্রামের মতো, আর পরিমাণ মতো লবণ দিয়ে নিচ্ছি। এখানে সাদা তেল মানে রিফাইন্ড অয়েল 2 চামচের মতো দিয়ে ভালো করে মেখে নেব। কিভাবে মাখাটা হয়েছে বুঝবে তোমরা। দেখো আমি এখানে মুঠো করে নিচ্ছি, ডালা ডালা হয়ে যাচ্ছে, তার মানে আমার এখানে ময়দাটা ভালোভাবে মাখা হয়েছে। আমি জল দিয়ে, হালকা জল দিয়ে, অল্প অল্প করে, হালকা বলতে অল্প অল্প করে জল দিয়ে আমি মেখে নিচ্ছি। দেখো কি সুন্দর মাখা হয়ে গেছে নরম করে। এবার আমি লেচি কেটে নেব। লেচি কেটে নিয়ে দেখো আমার লেচি কাটাও হয়ে গেছে। এবার আমি লেচি কেটে পুর ভরে নেব। কি সুন্দর গোল গোল আকার করে পুর ভরে নেব। মটরশুঁটির পুরটা ভালোভাবে আমি ভরে নিচ্ছি। এবার একটু বেশি করে মটরশুঁটির পুরটা দিলে খেতেও বেশ ভালো লাগে, সেই জন্য আমি একটু বেশি করে দিচ্ছি। দেখো এখানে আমার একটা লই হয়ে গেছে, মটরশুঁটির পুর ভরা হয়ে গেছে। আমি আবারও একটা নিয়ে নিয়েছি, এর মধ্যে মটরশুঁটির পুর ভরে দেব। এটাতেও আমার পুর দেওয়া হয়ে গেছে। এবার আমি রিফাইন্ড অয়েল অল্প দিয়ে বেলে নেব। আমার কচুরিটা বেলা হয়ে গেছে। অনেকে দেখে ভাববে রুটির মতো হয়েছে, কিন্তু আমাদের বাড়িতে একটু বড় বড় সাইজের খেতে ভালোবাসে, সেই জন্য আমি একটু বড় বড় সাইজের করে নিলাম। তোমরা তোমাদের আইডিয়ার মতো বেলে নেবে। আমার কি সুন্দর বেলা হয়ে গেছে দেখো, সবগুলোই মোটামুটি আমি বেলে নিয়েছি, আর কয়েকটা আছে পরে বেলে নেব। আমি এখানে রিফাইন্ড অয়েল নিয়েছি, তেলটা গরমও হয়ে গেছে আমার। এবার আমি একটা একটা করে কচুরিগুলো ছেড়ে দেব। দেখো বন্ধুরা কত সুন্দর হয়ে ফুলকো ফুলকো হয়ে ফুলে যাচ্ছে। আমার এটা ভাজা হয়ে গেছে, ওই জন্য আমি তুলে নিলাম। আবারও একটা আমি ছেড়ে দিচ্ছি।
আমি আস্তে আস্তে ছান্তিটা দিয়ে তেলটা উপর দিকে দিয়ে দিচ্ছি যাতে করে তাড়াতাড়ি ফুলে যায়। আর সত্যিই সবগুলো এরকমভাবে দিতেই ফুলে যাচ্ছে, কি সুন্দর। দেখো বন্ধুরা, আমি এভাবেই সবগুলো ভেজে নিচ্ছি, তারপরে ফিরে আসছি। দেখো কি সুন্দর আমার ভাজা হয়ে গেছে, আর দেখতেও কত সুন্দর লাগছে। একদম সবগুলোই ফুলো ফুলো হয়েছে, দেখতে কিন্তু অসম্ভব সুন্দর হয়েছে আর একদম নরম তুলতুলে হয়েছে। দেখো, আর পুরো ভেতরটা একদম মটরশুঁটি পুড়ে ভরা, দেখেছো তোমরা? দেখো কি সুন্দরভাবে হয়ে গেছে মটরশুঁটির কচুরি। তোমরাও এরকমভাবে বাড়িতে বানাবে, তোমাদের ভালো লাগবে। আমার এই ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। টাটা।